বন্ধুরা, এই আলু ফিঙ্গার রেসিপিটা আমি কি কি দিয়ে বানাচ্ছি আর কি দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা রেসিপিটা দেখতে থাকো। আর এই রেসিপিটা দু মিনিটেই বানিয়ে নিতে পারবে এত সহজভাবে, আর উপকরণগুলো সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আর দুর্দান্ত দু মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই নাস্তাটা বানিয়ে খেতে পারে, এত সুন্দর খেতে লাগে না। এই উপকরণগুলো সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটু আদা কুচি, রসুন কুচি, আর তিনটে আলু নিয়েছি। তোমরা চাইলে দুটো তিনটে যে যেরকম খুশি নিতে পারো। আমি এখানে তিনটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে কেটে নেব। বন্ধুরা, আলুটাকে এবার আমি ছাড়িয়ে নেব। আলুটা সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে কিভাবে কাটবো সেটাই তোমরা ফলো করো বন্ধুরা। আর এই আলু ফিঙ্গারটা খেতে কিন্তু দারুণ লাগে। উপকরণগুলো কিন্তু সামান্য উপকরণ। এইভাবে কিন্তু কেটে নিয়েছি প্রত্যেকটা আলু। এবার আমি এর ভেতর থেকে এই যে এর ভেতর থেকে এবার আমি কেটে নেব। এই যে এই সাইজের করে কিন্তু প্রত্যেকটা আলু কেটে নেব। এই যে এরকম লম্বা লম্বা করে দিয়ে এবার জলে দিয়ে দেব। বন্ধুরা, আলুটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, এর থেকে কষটা কিন্তু বেরিয়ে গেছে। মানে লবণ দিয়ে দেব। লবণটা দিলে কি হবে, আলুটা নরম হয়ে যাবে। এটা আমি দু মিনিটের জন্য একটু রেখে দেবো। আলুটাতে লবণ মাখিয়ে নিয়েছি, আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার যে বাকি মশলাটা মিশিয়ে দেব। এখানে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এবার এর সঙ্গে মিশিয়ে দেব। মিশিয়ে একটু মাখিয়ে নেব। আর এখানে নিয়েছি বন্ধুরা, এখানে চালের গুঁড়ি নিয়েছি, পারো নিতে পারো কর্নফ্লাওয়ার নিতে পারো, ময়দা নিতে পারো, আটা নিতে পারো। আমি নিয়েছি চালের গুঁড়ি, এখানে দিয়ে দেব। আর দিয়ে এটাকে এইভাবে করে মিশিয়ে নেব। আর এইটা করতে কিন্তু ভীষণ সহজ আর ভীষণ কম সময়েই কিন্তু এটা হয়ে যায়। খুব ভালো করে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু একে একে এগুলো দিয়ে দেবো। এক মুঠো এইভাবে দিয়ে দেবো, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে, আর গরম অবস্থাতেই কিন্তু এটা দিতে হবে। বন্ধুরা, আলু ফিঙ্গারগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই দেখো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। বাকিগুলো আমি একইভাবে কিন্তু বাকিগুলোও দিয়ে দেবো।
বন্ধুরা পুরো রেডি হয়ে গেছে আমার নাস্তাটা, বিকালের জন্য একদম উপযোগী, আর সময়টাও কিন্তু ভীষণ কম। এই দেখো কত সুন্দর, খুব নরম হয়েছে, ভেতরটা যে এত নরম হয়েছে না বন্ধুরা, খুব সুন্দর। একদম দুর্দান্ত একটা নাস্তা তৈরি হয়ে গেছে আলুর নাস্তা। তোমরা চাইলে কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, খুব মজা করে খাবে আর ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা তো চায়ের সাথে একদম জমে যাবে বন্ধুরা, ভীষণ সুন্দর। আর এ দেখো আলুটা ভেঙে একটু দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়ে গেছে। এই দেখো খেতে তো দারুণ, হুম দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share please please subscribe করে পাশে থেকো। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে।